কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন মোল ধারণা থেকে, যদি দুই মোল ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা হয় তবে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। অপশানগুলি হল এ একশো আটষট্টি গ্রাম, বি একশো বত্রিশ গ্রাম, সি একশো বারো গ্রাম, ডি ছাপান্ন গ্রাম। উত্তরটি হল সি একশো বারো গ্রাম। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এক মোল ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে এক মোল ক্যালসিয়াম অক্সাইড এবং এক মোল কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এক মোল ক্যালসিয়াম অক্সাইড সমান ছাপান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড। অতএব এক মোল ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ছাপান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। সুতরাং দুই মোল ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ছাপান্ন ইন্টু দুই গ্রাম সমান একশো বারো গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।